জাদুর বাশি। একবার এক গ্রামে রাহুল নামে এক ছেলে থাকত। সে খুব গরিব ছিল, কিন্তু তার স্বপ্ন ছিল একটা বাঁশি বাজিয়ে সবাইকে খুশি করা। একদিন জঙ্গলে ঘুরতে ঘুরতে সে একটা পুরনো ধুলোমাখা বাঁশি পেল। বাঁশিটা তুলে নেয়া মাত্রই একটা আলো জ্বলে উঠল। "আমি জাদুর বাঁশি," বলল একটা মিষ্টি গলা। "যে সুর বাজাবে, সে সুরই সত্যি হবে।" রাহুল অবাক। সে প্রথমে বাজাল একটা সুখের সুর। হঠাৎ গ্রামের সবাই হাসতে শুরু করল, ফসল ভালো হল, আর রাহুলের ঘর ভরে গেল খাবার পরিচ্ছদ দিয়ে। কিন্তু পরের দিন একটা লোভী জমিদার শুনল খবর। সে বাঁশিটা ছিনিয়ে নিল। জমিদার বাজাল একটা ধনের সুর, কিন্তু ভুল। বাঁশিটা বাজল দুঃখের সুর। জমিদারের সব সম্পদ উড়ে গেল, আর সে গ্রাম ছেড়ে পালাল। রাহুল বাঁশিটা ফিরে পেয়ে বলল, "জাদু তো সত্যিকারের হৃদয়ে থাকে কি?" তারপর থেকে সে প্রতিদিন সুখের সুর বাজাত, আর গ্রামটা হয়ে উঠল স্বর্গের মতো।